মাত্র ষাট টাকা থেকে শুরু এই অসম্ভব সুন্দর সিরামিক্সের জিনিসগুলো দেখলে মাথা কার ঠিক থাকে বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই সিরামিক্সের ভ্যানগুলো কিন্তু আগে এতটা অ্যাভেলেবেল ছিল না, এখন কিন্তু মোটামুটি সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আর আমরা মায়েরা বা মেয়েরা এই গৃহস্থালের জিনিসগুলো দেখলে কিন্তু আমাদের মাথা ঠিক থাকে না, কি রেখে কি কিনবো। যদিও সবই বাসায় থাকে, তারপরেও মনে হয় সবই কিনে নিয়ে যাই। আজকে আমি এই ভ্যান থেকে কি কি কিনলাম আর কোন জিনিসের প্রাইস কত, এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ছোটো ছোটো মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ষাট টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত। আমার কাছে বরাবরই ছোটো ছোটো জিনিসগুলো অনেক বেশি কিউট লাগে। তো সসের বাটি, মেয়োনিজের বাটি, এই জিনিসগুলো আমার বেশ ভালো লেগেছে। ওগুলো ছিল ষাট থেকে আশি টাকার মধ্যে। এই বাটার রাখার বাটিগুলো ছিল দেড়শো টাকা করে। আর এই যে মগ সহ যে ট্রেগুলো, এগুলো পাঁচশো করে ছিল। চামচগুলো ষাট টাকা থেকে আশি একশো পর্যন্ত ছিল। তো সব মিলিয়ে সবগুলো জিনিসই আমার কাছে বেশ রিজনেবলই মনে হয়েছে। ভিডিওর শুরুতে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম আমি কী কী কিনলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমি বলেছি যে আমার ছোট ছোট জিনিসগুলোই বেশি কিউট লাগে, তো আমার কর্নারের জন্য আমি ছোট ছোট শোপিসগুলোই নিয়েছি। আর নিয়েছি সস ও মিউনিজের বাটিগুলো। তো এই হচ্ছে আমার সেই ছোট কর্নারের শোপিসগুলো। এগুলো যে শুধুমাত্র শোপিস হিসেবেই ইউজ করা যাবে তা কিন্তু নয়, এগুলো দিয়ে রান্নার ভিডিওর কাজেও লাগানো যাবে। যেমন ওই কোনো কিছু রান্না করার সময় তেলগুলা ঢালার জন্য এগুলো ইউজ করা যাবে। আর হচ্ছে আমার এই যে ছোট কিউট সস বা মেয়োনিজের বাটি, এই হচ্ছে লিকুইড জিনিস সার্ভ করার বাটি। আর আরেকটা সসের বাটি নিয়েছি, এই হচ্ছে আমার আরেকটা সসের বাটি। তো সব মিলিয়ে কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে বলে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।